আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য অথবা অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে কৃষ্ণর মালা দিয়ে কী কী কাজ হয়, কৃষ্ণর
ওটা ঘর ভালো হয়ে গেল।
মালাতে কৃষ্ণকে রাখতে হয়, সেই এটা অরিজিনাল মালা। কৃষ্ণের মালা আমার গুরুর দেওয়া ছিল, আমি খুলনার গুরু রিয়াজ চ্যানেল রফিককে আমি দিয়েছি। একটাই আমি কাজ করেছিলাম, করার পর একটা দানা এনে বাড়িতে পুঁতছিলাম, এবার আর কাজ করা হয়নি। তো এতদিনকার পর কয়েকটা কৃষ্ণের মালা কয়েকজন এক দিয়েছি, কথা দিয়ে কথা রাখে না, মান রাখে না, যার করে
কতদিন কার মিষ্টি আজকাল শক্ত কি চামড়া
দেই না। আজ কয়েকটা পাওয়া গেছে, তাই যারা জেনুইন শিষ্য সেলাক দেওয়া হবে, সেটা মনোভূত হলেও। তারপরে এই কৃষ্ণর মালাটা আমি ঠিক করছি। এই কৃষ্ণর মালাটা মনে করো দিই তোমার গলা যতক্ষণ পর্যন্ত আছে পৃথিবীর কোনো দেব দেবতা মানুষ জিন ভূত কোনো কিছুই তোমার স্পর্শ করতে পারবো না।
যা সর্বনাশ।
কৃষ্ণর চক্র ভেদ করার মতন ত্রিভুবনে কেউ নাই। এই সেই কৃষ্ণের মালা। আর এটাই তোমার শেষকালের বন্ধু। তোমার যখন বয়স হয়ে যাবে চলাফেরা করা পারবেন না, এখান থেকে একটা দানা দিবেন তাবিজত ভরে,
মানুষের
তাবিজত ভরে এলে যাবে, স্বামী স্ত্রী হোক গন্ডগোল হচ্ছে সাপোজ একটা কথা, ওটা একটা তাবিজ দিনে চুবড়ে স্বামী স্ত্রী পানি খেলে ঠিক হওয়ার পর তাবিজটা তোমাকে ঘুরে দিল।
পেঁপের পানি এত হেয়াল হয়।
এই যে মালা, এই দানাটা যে তোমার যে কোনো এক বাড়ির এক কোনারে পুঁতে রাখবেন, পরবর্তীতে ওই তুমি আর রাখবেন না, পরবর্তীতে এই দানাটা নিয়ে আসে ওই যখন তাবিজটা ঘুরাই দিবে এক কোনার পুঁতে রাখবেন।
বুঝতে পারছি, মানে আমি একজনকে দিছি যে তোর এই কাজের জন্য, কাজ তোর হয়ে গেছে, ফেরত দিয়ে যাস।
কাজ হওয়ার পর হুম হুম হ্যাঁ
ওই ফেরত দিলে আমার ঘরের কোনা বা যে কোনো এক জায়গা আমার সীমানার মধ্যে বুঝতে দিব, আমি আর এর ভিতরে ঢুকাবো না।
হ্যাঁ পুঁতে দিবেন,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
না এর ভিতরে আর চলবে না, শেষকালে এটা।
শেষের হিসাব মরণকালে
জিন ভূতের হোক স্বামী স্ত্রী হোক বিপদ আপদ আছে, সেই যে নিয়তে দিবেন সেই নিয়তেই।
যে নিয়তি দেবে সেই নিয়তি, কোনো মন্ত্র সন্ত্র কিছু লাগবে না।
মন্ত্র তো আমি তো করেই দিয়েছি, তারপর দিবি কটকট পুঞ্জি কর বা অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলে দয় বা কটকট পুঞ্জি কর অমুকের দোষ দিস মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা,
মিল ধর অমুকের দোষ দিস বা অমুকের শরীর বন্ধ করে এরকম।
শরীর বন্ধ কর, মানে যেটা আর কি 7 থেকে 14 দিন বা 21 দিন বা 1 মাস বা 15 দিন 22 দিন 21 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপর তোমার জিনিসটা এনে দিল, তুমি বাড়ির এক কোনায় পুঁতে রাখবেন, যদি না দেয় পরে বুঝবে।
যদি না দেয় ক্ষতি আবার। ও আচ্ছা আচ্ছা,
তুমি দিবিন তোমার নিয়ত, আমি যেটা নিয়ম আমার গুরু যেটা দিচ্ছি সেটাই দিয়েছি, সেই নিয়মে দিয়েছি। ওই স্বামী স্ত্রী আর এটা যতক্ষণ পর্যন্ত আছে তুমি আকাশে যাও, জমিনে যাও, পাতালে যাও, শ্মশানে যাও, গুরুস্থানে যাও, তোমাকে জমিও স্পর্শ করতে পারবে না।
যা
এটা সবসময় আগে আমি গলাত দিয়ে রাখতাম।
সবসময় গলাত দিতে আমি।
এখন অনেক অনেক দেখ হিন্দুরা দেখবো যারা আগে দামি দামি আছে গলাতে আছে, গলাতে থাকে না, এটা থাকলো না পাহাড় ফুল।
না এটা থাকলে।
আর এটা দিয়ে সে কৃষ্ণকে হাজির করা যাবে, অরিজিনাল কৃষ্ণ আসবে এই মালাতে। ওলা কিন্তু রুদ্রাক্ষর মালায় ডাকার জন্য দিছে, ওটা নকল,
যেহেতু পাওয়া যাচ্ছে না,
যেহেতু পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আর এটা দিয়েই জপতে হবে কৃষ্ণ মালা 11 মালা, কৃষ্ণ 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 কৃষ্ণ, উল্টা হোক আর সিধা হোক, কৃষ্ণ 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 কৃষ্ণ। প্রথম প্রথম একটু মালা ছোট, একটু 19-20 জপ করে, একটু 19-20 হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আমি উল্টা ছাড়া করি না, সব উল্টা করি এখন।
হ্যাঁ, উল্টা করবেন।
আমার সব উল্টা এখন।
কৃষ্ণ
উল্টা করি।
কৃষ্ণ শক্তি, কৃষ্ণ চক্র সহ উপস্থিত হয়ে যাবে। এটা তুমি জপবেন, স্বয়ং কৃষ্ণ তোমার কবজায় আসবে। এবং এই কৃষ্ণর মালাতে যা খুশি তাই করতে পারবেন। বুঝতে যখন কৃষ্ণ যখন আসে উপস্থিত হবে
শরীরে
সরাসরি দেখা পাবেন, এই কৃষ্ণের মালাতে সশরীরে দেখা পাবেন।
আচ্ছা।
আর তোমার বউ জপ করবে, এখান থেকে যায় তোমার বউ দিবেন, সাথে সাথে দেখা পাবে। একে অলরেডি এটা মালা হাতে যার সাথে সাথে তার কাছে কৃষ্ণ উপস্থিত হয়ে যাবে।
না, রুদ্রাক্ষ মালা যখন জপ করে না একবার,
ও টাকা, এটাই হলো মেন অস্ত্র, কিন্তু ওটা নকল।
ওটা তো উড়ে যায়,
ওরা তো উড়ে যায়, কিন্তু আসল আর নকল, আসলের শক্তি আসলই হবে, নকলের শক্তি নকলই হবে।
আর আমি হচ্ছে 4 দিন 5 দিন পর পর আপনাকে স্বপ্ন দেখি, আর আপনি মোটরসাইকেল পিস্টানি ঘুরলে আপনি আমার কবরাজি করবা যান, যাই ডায়েরি, আপনার ডায়েরিটা না ইঙ্গে পাল্টে দেখা নাই, এটা করিস এটা করিস, এই রুগীটা ইঙ্গে সারিস, ইঙ্গে মানে 4 দিন 5 দিন পর পর দেখি কি ব্যাপার এটা।
ভালো, সমস্যা নেই। এই কৃষ্ণর মালাটা দিলাম।
বেশি হচ্ছে, একে বদ্ধ হচ্ছে, কত নাতি করে।
আর এই কটা কৃষ্ণর মালা আমার মনোপুতে যারা হবে 5500 টাকা দিবে, কৃষ্ণর মালা নেবে, আর না হলে নাই, কোটি টাকা দিলে নাই। সে মনোপুত জেলা সেলা ভক্ত মনের মতো একটা পাবে আগটা দ্বিগুণের শিষ্য।
ওসমান এটা নিবে আমার ওখানে আছে ভাই, ও বলছে যে আমার গ্রুপ বলে এটা বলে রাখেন, আমি টাকা পয়সা যদি দিয়ে পাঠাবো না, নাহলে আসবো না।
আমার ওই দি আগ্রা দ্বিগুণের শিষ্য ওকে এটা দেওয়া লাগবে।
ওসমান ভাই নিবে।
আর এগুলা যেগুলা দেখাচ্ছেন এগুলাতে কবিরাজি করবেন, সমস্যা নাই।
ঠিক আছে,
এলা ঢোকার সমস্যা নাই। তোমার ঘটি যেটা,
ঘটিটা একটু দেখান।
ঘটিটা তো দেখাম, ওই ঘটিটা তো বার করবো।
না,
হেভি ওজন তো।
চামড়া
তাও ওজন।
না ভরুন।
ওরা যখন তখন বেচবেন, 1500 টাকা বেচে পাবেন যে কোনো অবস্থায়। 850 গ্রাম ওজন।
মনের মতো গো। পছন্দ। খুবই সুন্দর। এত সুন্দর সাউন্ড।
জেলা নকল সেলা কিন্তু সাউন্ড অত হবে না।
এলা ঠুকুরের পানি ঠুকুরের আর কিনাবলে পারল।
তাই
এটা দে যে কোনো কাজের জন্য, স্বামী স্ত্রীর জন্য যদি বাঁশি টেবলে পানি চাইলেন তাহলে এরাতকে পানি পরে দেবেন। জিন ভূতের জন্য এরাতকে পানি পরে দেবেন। জিন ভূত স্বামী স্ত্রী যে কোনো কাজে পানি পটা দিলে এরাতকেই দিবেন।
মিল মহব্বত। কিসের পানি এটা? মানে টিউবওয়েলের পানি
যে কোনো পানি, কিন্তু টিউবওয়েলের বাসি পানিটা হলে কালা প্রথম পানিটা হলে ভালো হয়, হয় বা শ্মশানের পানিটা হলেও ভালো হয়, বা কুয়ার পানিটা হলেও ভালো হয়।
সকালবেলার। কোনটা আমি বলবো সেটা আমি জোগাড় করবো। এই তিনটাই বললেন যেটা আমি পাই।
টিউবওয়েল তো আস্তে আস্তে উঠেই যাচ্ছে এখন বর্তমানে।
উঠে যাচ্ছে। ট্যাপের পানি মুশকিল।
টেপের এখন আধুনিক যুগ এসে গেছে, আধুনিকভাবেই নিয়মটা দিতেছি। টেপের পানি যে বাড়িটাতে আসেন সর্বপ্রথম আগে টেপের পানিটা যেন তুমি ধরো না, দ্বিতীয় কোনো ব্যক্তি যেন না ধরে, তাহলেও কাজ করবে। টিউবওয়েলের পানি শনিবার মঙ্গলবার ভোরে ঠাসাতে যে পানিটা পড়বে ওই পানিটা কাজ করবে বেশি।
আজানের আগে না পরে?
আজানে আগে তুলনি পরে তুলনি, তোমার আগে যেন টিউবওয়েলটা পানিটা না ঠাসে।
বুঝতে পারছি। গেল। আর কুয়ার পানি পেলে
কুয়ার পানি তো আগড়ার দিনের দিকে গেলে পাইবেন,
যে নিয়ে এলাম 5 লিটার বা 2 লিটার দিয়ে দিলাম।
5 লাখ 20 লিটার নিয়ে নিন কন্টেনার ভর্তি হয়।
শনিবার অথবা মঙ্গলবার না, আপনি আমাকে এক বোতল দিয়ে ওস্তাদ, আমি ভাঁজ দিয়ে দিই এখন আপনার আমাকে যেভাবে হোক দেন আব্বা। মুশকিল, যেহেতু ঢাকা থাকি, আপনি দিলে আমি ভালো হতো, আমার অনেক কষ্ট হয়। আপনি যেভাবে হোক দেন আব্বা, আপনার আমার মনে খুললেন, আপনি যেভাবে দেন।
কুয়ার পানি যেটা তুলে আনতেন সেই কুয়ার পানি এক যুগ ওই কুয়ার পানি চালাতে হবে, দ্বিতীয় কুয়ার নয়।
যাবো না, ভাঁজ দিতে থাকবো, সমস্যা নেই।
এটা তোমার যেটা কুয়ার পানিটা দিয়ে দিবস আছে সেটা এক কুয়ার পানি দিতে হবে উঠে, আর দ্বিতীয় কুয়ার পানি দেওয়া যাবে না। এই কুয়ার পানি যেটা আনছে এই কুয়ার পানি তো অনেক জনাক দেওয়া আছে, হয়তো আমি কবরেজের জন্য আমি দেওয়া পড়ছে। আর তোমার এক্সট্রাভাবে তুমি আসেন যখন তুমি মোটর সাইকেলে বা কারো সাইকেলে যাবেন, কুয়ার পানিটা একবারে বড় বড় কন্টেনারে যায়, 4 কন্টেনার তুলে নিয়ে চলে আনি, দেশের বাইরে থেকে দিন দুটা বা তিনটা থেকে দিন, এটা আমার কাছ থেকে তুলে নিয়ে চলে গেলেন, লে ওটাতে কাজ করে নিন।
দেখুন পরে হুম হবে।
কালকার দরকার যাবেন, কালকে মাঘী পূর্ণিমা আছে,
কালকে তাহলে তুলে চলে আসবো।
ওই মদল পার হয়ে যায় খোঁজ করলেই পাবেন কুয়া।
ঠিকানা নিয়ে যাবো না আপনার থেকে।
আরে মদল পার হয়ে যায় যেটা জিজ্ঞাসা করবেন, হ্যাঁ মদল পার হয়ে গেলে কুয়া পাবেন, সমস্যা নাই।
এটা মধু। আচ্ছা, এটা পাবো আমি।
তো যে কুয়াতে পানি তুলবেন এক যুগের মধ্যে যেন ওটা ওই কুয়া তার পানি তুলতে যাওয়া পারবি না, এক যুগ পরে মানে কুয়া বহুত কুয়া আছে, অন্য কুয়া তুলবেন, ওই কুয়ার পানির শক্তি তোমার এক যুগ চলবে,
যাওয়া লাগে না, যাব না। অন্য কুয়া তুল বাবা, 12 বছর।
তাহলে কাল তুমি বড় বড় দিয়ে 20 লিটার 10 লিটার এই ঢোকগুলা নাই,
আছে।
ওই দুটা ঢোক লিবিন, 20 লিটার পানি হলে মেলা কাজ করা পাবেন।
হ্যাঁ, মেলা দিন যাবে, ভালো দেওয়া যাবে তো।
হ্যাঁ, ব্যাগ উঠকে ঢুকে নিয়ে চলে আনি।
না, পানি একটু কমে গেল সাপোজ, পরে অন্য
আর না, পানি অরিজিনাল অরিজিনালই দিতে হবে, ওটাই থাকে যাবে।
ওটাই থেকে যাবে, একটু কম দিলাম পরিমাণ,
পরিমাণ কম, ওই জন্য তখন 20 লিটার পানি তুলে নিয়ে আসো।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তোমার এই এতক্ষণ পানি লাগে কী হবে, কতক্ষণ কটা দিন রুগী দিবেন। অতএব কালকে পূর্ণিমা আছে, মাঘী পূর্ণিমা, আজকে পূর্ণিমা ধরবে রাত 12টার পর ধরবে 12টা 1টায়, কালকে সারাদিন আছে। তুমি সকালবেলা যায় আল্লাহ রাস্তা যায়, তুমি ওই কুয়ার পানি 20 লিটার 30 লিটার তুলে নিয়ে আসবেন। ওই পানিটা বাইরে যায় থুয়ে যাবেন, একটা কন্টেনার নিয়ে চলে যাবেন।
যে কোনো কাজ,
যে কোনো পানি স্বামী স্ত্রী মিলে করে দাও, জিন ভূতের করো, যে কাজ করবেন সেটাই সাকসেস
এটার মাধ্যমে।
এটার মাধ্যমে, এটা না নিলেও চলবে।
ও আচ্ছা আচ্ছা, আর এটা দিলে আরো বেশি শক্তিশালী।
আর এটা দিলে তো আরো শক্তিশালী।
বুঝতে পারছি। আরেকটা ভিডিও করে পাতা খেলার একটু দিন তো।